সাংবাদিকদের সঙ্গে অসহযোগিতা, সহযোগিতার বার্তা স্কুল পরিদর্শকের। বিগত দিনে ময়না চক্রের বিভিন্ন অঞ্চলে আন্তঃপ্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে অঞ্চল ভিত্তিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেছে। কিন্তু বেশ কয়েকটি অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতায় ময়না প্রেস ক্লাব অথবা ময়নার লোকাল সংবাদপত্রগুলো, সোশ্যাল মিডিয়াগুলো আমন্ত্রণ পায়নি। বর্তমান দিনে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। ময়নাতেও বেশ কয়েকটি সংবাদপত্র, local T V channel, social media রয়েছে। ময়নার লোকাল মিডিয়াগুলি ময়না ভালো মন্দ সহ সব রকমের খবর পরিবেশন করে থাকে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সাফল্যের খবর, শিক্ষা ও ক্রীড়াক্ষেত্রে ব্লক, জেলা, রাজ্য এবং জাতীয় স্তরের ময়নার ছাত্রছাত্রীদের সাফল্যের খবর ময়নার লোকাল মিডিয়া এবং সংবাদপত্রগুলো তুলে ধরে। এমনকি ময়নার বিভিন্ন স্কুলের নিজস্ব ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর আমন্ত্রণ পেলে ময়নার লোকাল মিডিয়াগুলো নিজ নিজ চ্যানেল তুলে ধরে। কিন্তু বিগত দিনে দেখা গেল বেশ কিছু অঞ্চল ক্রীড়ায় ময়নার লোকাল পত্রপত্রিকা, লোকাল মিডিয়া অবহেলিত। ময়নাতে প্রত্যেক দিন অনেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিভিন্ন সরকারি অনুষ্ঠান অথবা বিভিন্ন স্কুল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংস্থার কর্মসূচির কথা সাংবাদিকদের কাছে না পৌঁছালে খবর আকারে মানুষের সামনে পৌঁছাবে কি করে? বেশ কিছু অঞ্চল ক্রীড়া কমিটি সাংবাদিকদের আমন্ত্রণ করার বিষয়টি কেন এড়িয়ে যাচ্ছেন সেটা ময়নার সাংবাদিকদের কাছে অজানা। এই ব্যাপারে ময়না চক্রের বিদ্যালয় পরিদর্শক পাশে থাকার বার্তা দিয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সবাই এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা এখন মানে খুব আন্তরিকভাবে সহযোগিতা করছেন এবং সমস্ত বাচ্চাদেরকেও নিয়েও এসেছেন। খেলাটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ শুরু হয়ে গেছে। আর এইখানে এইখানকার যিনি যারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আছেন তাদেরও মানে সহযোগিতা, মানে তারা খুব দিনরাত খেটেছেন আজ দশ দিন ধরে, তবে এই এই লেভেলে আসতে পেরেছে, এটুকুই বলার। এবং আগামী দিনে এই আজকের দিনে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী আগামী দিনে যে আপনাদের মিডিয়া মিডিয়া মারফত সমস্ত জিপি লেভেলের খেলাগুলোর যে ইনভাইটেশন, সেটাও আমি আমাদের পরবর্তী যে মিটিং যদি হয় তখন আমি ওনাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।